আমার প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেই বলছি, ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যে জায়গাটা খুব সহজ এবং খুব কঠিন। আপনি যদি বুঝতে পারেন তাহলে একদম সহজ, পানির মতো। আপনি যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক কঠিন। তাই আপনারা সবসময় এই কঠিনটাকে সহজভাবে এনে তারপরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করুন। তাহলে কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু পরিশ্রম যাই করবেন না কেন সব বিফলে যাবে। আমি চাই না যে আপনাদের কষ্ট বিফলে যাক। আপনারা সবসময় কাজ করুন, ভালো কাজ করুন, ভালো ভিডিও তৈরি করুন এবং এখান থেকে অনেক বেশি বেশি আর্নিং করুন, তাহলেই হবে। কারণ সবাই কষ্ট করে ইনকামের জন্য, আর্নিং করার জন্য। সেটা যদি আপনারা যদি একটু ভুলের কারণে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা প্রিয় বন্ধুরা। তাই সবসময় আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। আজকে এ পর্যন্তই, আমি আর আজকে কথা বাড়াবো না। তো আমি যাবার আগে আমি আবারও বলছি যে আপনারা সব সময় দেখে শুনে বুঝে তারপরে কাজ করুন। কারণ আপনি এত কষ্ট করলেন, 2-4 মাস 6 মাস কষ্ট করলেন, আপনি কোনো সেট পাচ্ছেন না, আপনার একটু ভুলের কারণে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি একটা কথাই বলবো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই সতর্কভাবে কাজ করুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন।